নমস্কার বন্ধুরা, Dipa Lifestyle & Cooking তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে হচ্ছে বৃষ্টি। বৃষ্টির দিনে কার খিচুড়ি খেতে না ভালো লাগে। তো আজকের আবহাওয়াটা খুবই খারাপ, মানে প্রচণ্ড কুয়াশা পড়েছে আর বৃষ্টি হচ্ছে। তো ভাবছি খিচুড়ি খাবো। আর আমার কর্তামশাই তো আমাকে বলে গিয়েছে।
হাজবেন্ড বলছে আজকে যেহেতু মেঘলা দিন, তাহলে খিচুড়ি করে নাও ডালিয়া দিয়ে। তো ঠিক আছে, আমি করে নিচ্ছি। বাজার থেকে নিয়ে আসলো ডালিয়া, তো চেষ্টা করি ডালিয়া দিয়ে এই ফার্স্ট খাবো খিচুড়ি। দেখা যায় আলু, টমেটো, সিম, তারপর ফুলকপি, তারপর বেগুন, এইগুলো সবজি আছে। তো চেষ্টা করবো এগুলো দিয়েই রান্না করতে। বন্ধুরা দেখো, আমি সবজিগুলো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মুসুরির ডাল আর হচ্ছে ছানার ছোলার ডাল, আর এখানে হচ্ছে ডালিয়া। ঠিক আছে, এখন রান্না শুরু করে দেবো। এর সাথে হবে গরম গরম বেগুন ভাজি, ঠিক আছে, বেগুন বড়া যাই বলো। বসিয়ে দিয়েছি খিচুড়ির ডেক, সবগুলো রেডি করে নিয়েছি। এখানে বাটা নিয়েছি, পুরোনো যা দিব তা নিয়েছি, ঘি নিয়েছি। তো চুলাও বসিয়ে দিয়েছি, রান্না করে নিই। Let's go. ডালিয়াটা একটু রোস্ট করে নেবো, সেই জন্য একটু তেল দিয়ে একটু রোস্ট করে নিচ্ছি। আবার রোস্ট করা হয়, ডালটা ছেড়ে দিচ্ছি গরম জলে। ডালের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা আবার সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিব সবজিগুলো, নেড়ে চেড়ে দিই। ডালিয়াটা ঢেলে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিব হলুদ, জিরে, ধনিয়া, নেড়ে চেড়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে। মেয়েদের জন্য আলাদা করবো, সেজন্য আলাদা কড়াইয়ে একটু সময়ের জন্য রেখে তারপর এই যে দেখো মরিচ দিয়ে দিচ্ছি কাঁচা। এটা এখন নামিয়ে নিয়েছি, এখন পুরন দেব। তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু বাটার, 4-5টা শুকনো লঙ্কা দিব, আদা কুচি, তেজপাতা, আর পুরনের খিচুড়িটা দিয়ে দিচ্ছি।
এটা পুরনে ঢেলে দিয়ে তারপর এটা নেড়ে চেড়ে নিলাম। তো খুবই সুন্দর একটা কালার এসেছে। এখন ডেগের মধ্যে ঢেলে দিচ্ছি। তো ডেগের মধ্যে দিয়ে তারপর আবার নাড়াচাড়া দিচ্ছি। দেখো কত সুন্দর একটা স্মেল বাহির হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। তো জানি না খেতে কীরকম লাগবে, খাওয়ার পর তোমাদেরকে রিভিউ দেবো। তো দেখো গরম গরম খিচুড়ি, তার মধ্যে আবার ঘি, ওয়াও যে স্বাদ লাগবে তাই না। তারপর গরম গরম হচ্ছে বেগুন ভাজি, ভালোই লাগবে। তো আমি খিচুড়িটা ঢেলে নিচ্ছি। তো ঢালার পর পরিবেশন করে নেব, ঠিক আছে, বেগুন ভাজি দিয়ে। ওয়াও, গরম গরম ঠান্ডার দিনে গরম গরম খিচুড়ি দারুণ লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে বলো, আমার তো বেশ ভালো লাগে। তো এখন ডেকোরেশন করে নিয়েছি, তোমরা খেয়ে নাও। আর এদিকে আমার মেয়ে কান্নাকাটি করছে, মেয়েদের কান্নাকাটি নিয়েই রান্না করতে হয়। তো মেয়েরাও কোলে উঠে বসে পড়েছে মেয়ে। তারপরে যে দেখো কোলে নিয়ে নিয়ে ডেকোরেট করলাম। মাকে বলছি মা একটু নামো, নামবে না। তো কোলে নিয়েই ডেকোরেট করলাম এবং ভিডিও করলাম, এক হাতে কোলে নিলাম আর এক হাতে ভিডিও করলাম। হ্যাঁ, তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর কার কার পছন্দ হয় খিচুড়ি খেতে, হ্যাঁ তাও কমেন্ট করে বলবে। বৃষ্টির দিনে আজকে আমি খিচুড়ি খেয়েছি, তোমরা কি খিচুড়ি খেয়েছো? তাহলে একটু কমেন্ট করে বলো তো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং লাইক কমেন্ট করে সবার মধ্যে ছড়িয়ে দেবে। আর বাড়িতে একবার ট্রাই করবে কিন্তু। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।